হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও খুব ভালো আছি। যেমন কথা দিয়েছিলাম, আবার নিয়ে চলে এসেছি Santiniketan এর আরেকটি ভিডিও। এটির ব্যাপারে হয়তো আপনারা অনেকেই জানেন না, আবার অনেকেও হয়তো জানেন, অনেকে হয়তো গেছেন। গতবারও আমরা এটার ভিডিও ছেড়েছিলাম। এটি হলো Anandabazar, যেটা Mahalaya র দিন Santiniketan এ হয়। Visva Bharati পাঠভবনের স্কুলের, ইউনিভার্সিটির সব ছোট ছোট বাচ্চারা, দাদা দিদিরা সবাই মিলে এখানে দোকান করে। দোকানটা কিন্তু পুরোপুরি নিজেদের হাতের বানানো জিনিস দিয়ে, সেটা হাতের কাজ হোক, নিজেদের রান্না হোক, হাতের কাজের যে কোনো জিনিস, সেটা কাগজ দিয়ে হোক, কাপড় দিয়ে হোক, সেলাই দিয়ে হোক, সেরকম জিনিস বানিয়ে এখানে বিক্রি করা হয়। এবং বিক্রির শেষে যে লভ্যাংশটা হয় সেটা কিন্তু সেবা বিভাগে চলে যায়, যেটা পরে আশেপাশের যে গরিব গ্রামগুলো আছে তাদেরকে সাহায্য করা হয় সেই টাকাটা দিয়ে। এখানে মানে এই দিনটার জন্যে এখানকার ছাত্রছাত্রীরা সারা বছর অপেক্ষা করে থাকে। আমরাও যখন ছোট ছিলাম, আমরাও এটা ভীষণ মজা করে এই দিনটা পালন করতাম এবং এক মাস আগে থেকে সব কিছু শুরু হয়ে যেত। দোকানে কী কী বিক্রি করব, কেমন কী জিনিস রাখবো, কী দোকানের নাম দেবো, দোকানটা কীভাবে সাজাবো। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন সকাল থেকে কিন্তু সবাই গ্রিল নিয়ে, কাগজ নিয়ে, সব নিয়ে লেগে পড়ে কীভাবে দোকান বানানো হয়। আর সন্ধে হলেই শুরু হয়ে যায় Anandabazar. এটা কিন্তু এই একদিনই হয়, Mahalaya র দিন সন্ধে থেকে। সেই দিন সকাল থেকে দোকান বানানো, দিন সন্ধেবেলাতে এরকম অনুষ্ঠানটা শুরু হয়ে যায়। সেখানে তারপর কেনাকাটা, খাওয়া দাওয়া, আনন্দ, সবার সাথে হৈ হৈ করা, মানে Anandabazar একদম সার্থক নাম। মানে সত্যিই সবাই খুবই আনন্দ করে এই দিনটাতে। আবার এক বছরের অপেক্ষা। তো এখানে আপনারা যারা আসেননি, খুব ভালো লাগবে আপনারা যদি আসেন। ভীষণ অন্যরকম, এরকম তো বাজার কখনো কোথায় দেখা যায় না, সব জায়গাতেই মেলা মানে একটা অন্যরকম ব্যাপার। এখানে সবটাই হাতের কাজের জিনিস দিয়ে বানানো এবং সবই নিজেদের করা, সেটা দোকান বানানো হোক এবং খাবার দাবার হোক। আমরাও ভীষণ মিস করি, তবে আমি যতটা সম্ভব চেষ্টা করি প্রতি বছর যাওয়া। পুরো নিজেদের ছোটোবেলাটাও এভাবে কাটিয়েছি, আর এখানে এখনও খুব ভালো লাগে প্রতি বছর যেতে, সবার সাথে খুব সুন্দর আলাপ হয়। তো আপনারা যারা যাননি, আগামী আগামী বছর আপনারা চাইলে আসতে পারেন। এই দিনটা মোটামুটি বাইরেরও সবাইকে অ্যালাউ করা হয়, তবে অবশ্যই আশ্রমের শান্তি বজায় রাখবেন। এখানে কিন্তু অন্যরকম আর কোনো কিছু হয় না। তো এখানে তারপর ঢাকের তালে এইভাবে শেষের দিকে Anandabazar টা শেষ হয়।
Anandabazar টা মোটামুটি চলে এই বিকেল চারটে থেকে ওই সন্ধে আটটা অবধি। তার মধ্যে সব স্টল গুটিয়ে নিতে হয়। ঢাক ঢাকিরা চলে গেছে, মানে Anandabazar এখন অলমোস্ট শেষের পথে, সবাই স্টল গোছাতে শুরু করে দিয়েছে। ভিডিওতে আপনারা দেখবেন দোকানের নামগুলো বা দোকানের সাজানোগুলো একেবারে অন্য রকম। এই যে এখানে এই কার্ডটা, এটা আমি কিনেছি, একটা বোন বানিয়েছে। তো এরকম ছোট ছোট অনেক কিছু জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। অবশ্যই জিনিসগুলো আপনারা দাম দিয়ে বিচার করবেন না, যেহেতু এগুলো নিজেদের হাতে বানানো জিনিস এবং এই লভ্যাংশটা কিন্তু একটা ভালো কাজে যায়। যেমন বললাম, গরিবদের সাহায্য করা, আশেপাশে যে গ্রামগুলো আছে সেখানেই এটা যায়। দোকানের নামগুলো সাজানোগুলো দেখুন। এইভাবেই সারা দিনটা কাটে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। আমরা আরও শেয়ার করব এরকম Santiniketan এর ভিডিও খুব তাড়াতাড়ি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা যারা আসেননি Santiniketan অবশ্যই আসবেন। আমি আরও ডিটেলে Santiniketan এর আরও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমরা ওখানে পড়াশোনা করছি, তো আমরা একদম ভিতর থেকে সব কিছু ওখানে জানি। এই দেখুন খাবারের মেনুগুলো কি সুন্দর, এরকম ছোটো ছোটো বাচ্চারা এরাই সব কেনাবেচা করছে। তো এইভাবে পুরো দিনটা কাটে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। Anandabazar সম্পর্কে আরও ডিটেলে জানার জন্য আমি এরকম একটা কাগজের একটা পাতা অ্যাড করে দিলাম। আপনারা সময় পেলে অবশ্যই পড়ে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।